অনেকদিন পরে চলে আসলাম হ্যাঁ কি অবস্থা বলেন কেমন আছেন কালেকশন কিরকম আছে আলহামদুলিল্লাহ কালেকশন প্রচুর কালেকশন আছে প্রচুর কালেকশন আছে একটু আগে বললাম যে পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের এখানে বাটা এবং এ পাশে আছে অ্যাপেক্স বাটা অ্যাপেক্স সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারছি সত্যি বলছেন জি দিবেন তো সত্যি আচ্ছা দর্শক বন্ধু দেখেন ভাইয়া বলছে পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাপেক্স এবং বাটা নিতে পারবেন আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিবেন আচ্ছা শুরু থেকে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে বাংলাদেশের যেখান থেকে আসেন আপনি যাত্রাবাড়ি নামবেন যাত্রাবাড়ি দেখে পুস্তকলা ব্রিজের এখানে আসবেন পুস্তকলা ব্রিজের ঢালে এখানে জুরাইন জুরাইন আলম মার্কেট আমাদের ঠিকানা আছে জুরাইন আলম মার্কেট এখানে একটাই মাত্র এর বড় ডিলার শোরুম ঠিক আছে সো আপনারা এরকম চিন্তা করতে হবে না ঠিকানা নিয়ে আপনি পোস্টগুলা উপরে এসে ফোন দিবেন আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসব এই টাইমে এখন বাংলাদেশের মাঝে একটু আন্দোলন চলতেছে অনেকে ঢাকা শহরে আসতে পারবে না তারা কিভাবে নিবে তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে আমাদের ভিডিওর মধ্যে কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবে ওখানে ইমো WhatsApp সব থাকবে আপনি কাস্টমারে ওখানে আমাদের ভিডিওগুলো দেখবে ছবিগুলো দেখবে ঠিক আছে ছবিগুলো দেখে দেখে উনি চয়েস করবে তো ছবিগুলো চয়েস করার পরে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আমরা মালটা তাকে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে আমরা পাঠাবো আচ্ছা স্যার পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আচ্ছা এখানে একটু বলবেন আপনি কত জোড়া থেকে শুরু আপনার একটা লোক কত জোড়া নিতে পারবে সর্বনিম্ন এখানে আপনি দেখছেন এই যে দেখুন প্রত্যেকটা আইটেম ছয় জোড়া করে বেঁধে রাখা সর্বনিম্ন ছয় জোড়া আপনি এখান থেকে যে কাস্টমারই আপনার যে কোনো একটা চয়েস হবে প্রত্যেকটা থেকে সর্বনিম্ন করে নিতে পারবেন ছয় উভয় থেকে ছয় জোড়া করে করে নিতে পারবেন তাহলে যারা খুচরা কাস্টমার আছে তাদের জন্য অনেকটা উপকার হবে এটা যে ডজন ডজন না নিতে পারলেও খুচরা আহ জন্য খুচরা বিক্রি করার জন্য ছয় জোড়া করে করে অনেকগুলো আইটেম তারা নিতে পারবে মানে ছয় জোড়া নিলে অনেকগুলো কালেকশন থেকে অনেকগুলা আইটেম নিতে পারবেন এবং ইভেন সাজানোর মধ্যে অল সাইজ থাকবে সাইজ মিলানো থাকবে আচ্ছা ঠিক আছে আমরা একটু স্যান্ডেলটা একটু দেখি কাস্টমারদেরকে একটু স্যান্ডেল দেখাই আচ্ছা কোনটা কত টাকা থেকে ডিসকাউন্ট বললেন আপনারা আসলে এই দেখুন এই যে বাটা এই পাশে বাটা এই পাশটা যা আছে এগুলো 35 থেকে 50% এগুলো 35 থেকে 50% আর এই সাইডটা আপনি দেখেন এই গাই কর্নারে ভিডিওটা দেখেন এই কর্নার এরপরে এটা হচ্ছে 25% 25% বাটা আর এপাশে আছে অ্যাপেক্সের এপিক্সও সর্বনিম্ন 20% থেকে এই যে পাশে আছে 25% 25% আর এখান থেকে কিছু কিছু কালেকশন আছে এগুলো আপ টু 35 থেকে 50% দেয়া যাবে 50% ডিসকাউন্ট আছে আচ্ছা কিন্তু কালারই তো পাবে না কালার কালারে কোনো অভাব নাই ডিজাইনের কোনো অভাব নাই আপনি দেখে প্রচুর কালার আছে প্রচুর ডিজাইন আছে কাস্টমার চয়েস করে করে ছয় জোড়া করে করে নিতে পারবে আচ্ছা বুঝতে পারছি আচ্ছা এখান থেকে প্রতিটা ছয় জোড়ার সাথে কি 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 আছে এটা আচ্ছা ছয় জোড়ার সাথে প্রতিটির সাথে ব্যাগ থাকবে প্রত্যেকটির সাথে ব্যাগ থাকবে না এই যে শুনুন দেখেন প্রত্যেকটির ব্যাগ আছে এটা প্রত্যেকটির সাথে ব্যাগ আছে না এটা কি অ্যাপেক্স অ্যাপেক্স না আচ্ছা ঠিক আছে আর কাটা দিকে এই যে দেখেন বাটা এই এই এরকম ছয় জোড়া করে নিবে তাই না এরকম ছয় জোড়া করে নিতে পারবে নিতে পারবে আচ্ছা দর্শক বন্ধু আপনাদেরকে বললাম আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে চান কোন কালেকশনটা আপনারা নিতে চান অবশ্যই ইমু এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে

দামটা বলার মতো কিছুই না যেহেতু পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া তা আপনারা খালি ইমো কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখবেন যদি আসতে না চান আসতে চাইলে তো অবশ্যই চলে আসবেন আর যদি আসতে না চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে এই কালেকশন গুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন তো দর্শক বন্ধু আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন আমি একটু কালেকশন গুলো দেখা এবং বর্ষাকালীন প্রচুর জুতা ভাইয়া এখানে আছে এই জুতাগুলো গুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন

25% ডিসকাউন্টে বাটা বাটা এটা 30% ডিসকাউন্টে পাবে এটা 45% এটা 45% ডিসকাউন্ট তাইলে এটা কালার আছে 20 টাকা 120 টাকা বডির এটা কি এফএক্স মানে বাটা এখানে রেট দেয়া আছে 120 টাকা 120 টাকা গায়ে রে জি আচ্ছা এখান থেকে হচ্ছে 45% 40% 45% ডিসকাউন্টে পাবে 45% ডিসকাউন্ট এই এফএক্স টা জি বাটা এটা বাটা তো না জি বাটা আচ্ছা কি এফএক্স বাটা

নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন যেটা দেখতে পারেন এটা বাটার বাটার জি এটা আর্টিকেল আছে 912 912 বললে সারা বাংলাদেশে ম্যাক্সিমাম লোকে এটা কিছু এই বাটা সংক্ষেপে জি আচ্ছা এটা বডি রেট হচ্ছে 100 টাকা হ্যাঁ যদি এটা কি বস্তায় বস্তায় নে অর্ডার যদি দূর থেকে আসবে হ্যাঁ এগুলো 35% ডিসকাউন্ট দেয়া যাবে 35% আচ্ছা এই বাটাটা 35% ডিসকাউন্টে পাবে জি ওকে ঠিক আছে জি হ্যাঁ এটা 100 টাকা বডি রেট এটা 35% ডিসকাউন্ট

এখন দেশে যে মোটামুটি আন্দোলন হচ্ছে এই আন্দোলনে অনেক বন্ধুরা আমাকে আসলে কল করে কল করে কথা বলে যে কিভাবে নিবে কিভাবে ঢাকা ঢাকা শহরে শহরে আসবে তখন আমি বললাম যদি যদি আপনারা আসতে আসতে চান চান আসেন না ইমু কলের মাধ্যমে সরাসরি ওনাদের দোকানে ফোন দেন ফোন দিয়ে ভিডিও কলে জুতা দেখেন জুতাগুলা দেখে আপনাদের যে জুতা পছন্দ হবে ওই জুতাটা আপনারা অর্ডার দেন সাথে সাথে আজকে অর্ডার দিবেন কালকার মাঝে ওনাদের দোকানে চলে যাবে তাই না ভাইয়া ওনাদের দোকানে চলে যাবে আচ্ছা ঠিক আছে আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এড্রেসটা আবার বলে দেন আসার লোকেশনটা বলে দেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যাত্রা নামবেন যাত্রা থেকে জুরাইন চলে আসবেন জুরাইন আলম মার্কেট যে কোনো রিক্সা অথবা যাকে বলবে যে জুরাইন আলম মার্কেট যাবে আর আলম সুপার মার্কেটে আমাদের একটাই বাটা ডিলার শোরুম বড় শোরুম এটা ঠিক আছে এখানে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমরা আপনাকে রিসিভ করবো